ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই ফাইভে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিতে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্রক ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিলো ভাই কি জন্য আমার ওকে বাসডি ইংলিশ আপডেট নিউ অনার্ক করলো ভাই তার বছর হইছে ভাই আমার ভাইও গামি কৃষ্ণ ভাই মানে বিসিএস করে ক্যাঙ্গিরি ভাই তুরা এনে করেন তো কই শুনি এদাই একটা পরীক্ষার চাকরি হক মুই চেষ্টা করিম হক মুই তোর আশা দাও চেষ্টা করে দি করেন ভাই মুক ভালো নাগে মানে যখন বিসিএস এর কথা কয় মুক কলজেটা কাশি ওঠে ভাই আই ইরে আরে কেংগিরি পোছছে তুরাও ভাই করেন তো তোমার কওক শুনি মই আমার ভাই মরার বয়সী হয় নাই আমার ভায়ক কিসক মারার পাৰমিশ্যন দিল একটা পাওঁ ভাঙিল নাকে একটা হাত ভাঙিল নাকে আমার ভাই তখন আপ নিশ্চয় ঘূৰি আহিলো হয় কি জন্য চারটে গুলি মাৰিল আমার ভায়ক আমার কঞ্চটা মানুষ আছে না আমাক তিনটে মাৰি গেল নাকে আমার তিনটে কি জন্য মারি গেল না আমার ভাই এতো কষ্ট করি পড়ছে ভাই আমার পাপুই না শুক পা আছে আমার বাপে লেখাপড়ার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্য ভাই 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 আমার বাপে লেখা করার খরচ দেয় নাই আমার ভাই